আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন আরও একটু ভিডিও পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকেও জানিয়ে দেব বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে একটা কথা বলে রাখি, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো অবশ্যই আপনার নিকটস্থ ডিলারের কাছে জেনে নেবেন যে আসলে কি অবস্থা, কারণ বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা জেলায় ট্রান্সপোর্ট খরচ আলাদা। এবং আপনি যদি ব্যক্তিভেদে হয়ে থাকেন তাহলে দেখেন, আপনি যদি একটা বিল্ডিংয়ের জন্য ম্যাটেরিয়ালস ক্রয় করেন তাহলে আপনার কাছ থেকে যে দাম নেবে এবং যে আপনার পাঁচটা সাইটের জন্য অর্থাৎ পাঁচটা বিল্ডিংয়ের জন্য রড কিনতে যাচ্ছে তার কাছ থেকে কিন্তু দাম কম দিয়ে বিক্রি করে থাকবে বিভিন্ন ডিলার। তো সে কারণেই আমরা বলে থাকি যে রডের দাম ব্যক্তি ও স্থান ভেদে দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। তো চলুন জেনে নেই আজকে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। প্রথমেই জানাচ্ছি, রানি স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে BSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে আকিজ স্টিল কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন, aks স্টিল কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে মুনতাহা স্টিল কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, আনোয়ার স্টিল কিনতে পারবেন ৯৩,৬০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে কিং স্টিল কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, রহিম স্টিল কিনতে পারবেন ৯২,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে বাইজিদ স্টিল কিনতে পারবেন ৮৯,৫০০ টাকা প্রতি টন, BSRM still কিনতে পারবেন ৯৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে PSP still কিনতে পারবেন ৯৩,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন, HRRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। আজকের খুচরা বাজারে VSL still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন ৯৪,০০০ টাকা প্রতি টন, RRM still কিনতে পারবেন ৮৮,৫০০ টাকা প্রতি টন, JSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে ASBRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন, ZSRM still কিনতে পারবেন ৮৭,৫০০ টাকা প্রতি টন, KSRM steel কিনতে পারবেন 93,400 টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন 90,500 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে CSRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। সর্বশেষে BSI still কিনতে পারবেন 87,800 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।